হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো ট্রাভেলস ব্লগ নয়, তা বাড়ির ভিডিও, এটাও বাড়ির ভিডিও নয়। একটুখানি এখন স্টার্ট করছি। একটুখানি দেখতে পাচ্ছ হালকা একদম গরমের মধ্যে একটুখানি রেডি হয়েছি, যাচ্ছি কোথায় সেটা গেলে দেখতে পাবে, ঠিক আছে? এই ভিডিওটা পাবে রথের দিন, উল্টো রথের দিন। সোজা রথের দিন দেখিয়েছি, আবার উল্টো উল্টো রথে তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সেইটা তোমাদেরকে দেখাবো। ছেলেকে নয়, ছেলে দেখো বই গুছুচ্ছে, পড়তে যাবে, পড়া হয়ে গেছে, তাই তো? একটা পড়া হয়ে একটা পড়া পড়িয়ে চলে গেল এই মাত্র, এখনো দু মিনিট হয়নি গেছে।
হুম।
এবার বেরোবে, যে নিচে একটু হালকা করে টিফিন করে নিয়ে আবার আর একটা স্যারের কাছে পড়তে যাবে। আর আমরা দুজনে একটু বেরোচ্ছি, না বেরোলে তোমাদেরকে কি করে দেখাবো, সেই জন্য আমরা দুজনে
হাই, কেমন আছো? আশা করছি ভালো আছো। বলেছে নিশ্চয়ই তোমাকে কোথায় যাচ্ছি, এখনো কিছু বলেনি তাই তো? আমি বলে দিচ্ছি, চুপি চুপি বলে দিচ্ছি, আজকে যাচ্ছি আমরা উল্টো রথের মেলায়। সোজা রথ থেকে উল্টো রথ, সেই মেলাতে আমরা যাচ্ছি, ঠিক আছে? চলো দেখি কি হচ্ছে না হচ্ছে সেখানে।
একটুখানি একটুখানি মনে হচ্ছে তোমাদের মায়াপুরে ফিলিংসটা আনতে পারবো, আশা করছি, অনেকটা আশা করছি।
আশা করছি অনেকটাই পারবো, আশা করছি।
তা যাই আগে দেখি। এই ভিডিওটা দেখার পর যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছো, যারা ডেলি আমার ভিডিও তোমরা মানে দেখো, তারা জানবে যে এই ভিডিওটা যে আমি করছি সেটাও কিন্তু আগের বছর কোথায় করেছিলাম, আগের বছর দেখেছো
আগে আগের বছরে এরকমই একটা কিছু ফিলিংস তোমরা পেয়েছো।
পেয়েছিলে, সেটা সোজা রথে।
এবার হ্যাঁ, সেটা সোজা রথে, এটা উল্টো রথে
এটা হচ্ছে উল্টো, যেহেতু সোজা রথ আমরা অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেই জন্য এবার উল্টো রথটা আরেকটা জায়গায় যেয়ে তোমাদেরকে আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
দেখাচ্ছি,
আর যারা যারা বলতে পারবে এটা কোথায় তারা কমেন্ট করে জানিও, আর যারা না বলতে পারবে তারাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো যে এবার দেখা হবে।
দেখ দেখা হবে, চলো। বন্ধুরা, আমরা এখন এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে। তা এটা কোথায়? এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টের খিলা জায়গায়, সেটা হচ্ছে উদয়নারায়ণপুর থেকে একটুখানি দূরেই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি রথের মেলায়, যেখানে পুরীর রথের মেলা হয়, গুন্ডিচা মন্দির ওখানে সংলগ্ন, আর এখানে হয়েছে এই খিলা অঞ্চলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলার ভিড়টা, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ রথ, আর এই যে দেখতে পাচ্ছ মেলার সমস্ত কিছু উপকরণ সব কিছুই মোটামুটি এখানে প্রস্তুত আছে। আর দেখতে এবার আমাদের সঙ্গে চলো, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি আছে না আছে সব কিছু। বন্ধুরা, আমরা রথের মেলায় প্রবেশ করে গেছি মন্দিরের ভেতরে। তো এইখানে হচ্ছে এখন প্রভুর আরতি, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, আর তার সঙ্গে যে মায়াপুরের যে ফিলিংসটা এখানেই তোমরা পাবে, ঠিক আছে? এখন চলছে আরতি, আর তার সঙ্গে দেখতে পাচ্ছ এই যে ভিড়টা কত সুন্দর, সবাই মিলে একসঙ্গে নাচছে। আমরা বলেছিলাম না তোমাদেরকে একটু দেখাবো, তো শোনো কীরকম লাগছে।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। ও জয় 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 জগন্নাথ জয় জগন্নাথ।
তা বন্ধুরা কেমন লাগলো? বলেছিলাম না মায়াপুর ইস্কনের একটা ফিলিংস আনবো, এখানেও সেটা একই রকম তৈরি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে থেকে আমরা তুলেছি জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মূর্তি, আর তার সঙ্গে আশপাশটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ পিছনের দিকে এই যে কত সুন্দর একই সঙ্গে একই তালে সবাই নাচছে। আমাদেরও যেন ইচ্ছা করছিল এতে না যে আমরাও একটু নাচি, ঠিক আছে, কিন্তু হয়নি, আমরা অনেকটা দেরিতে গিয়েছিলাম সেই জন্য হয়ে ওঠেনি। তো তোমরা দেখো, এদের সঙ্গে আমরাও দেখছি। চলো বন্ধুরা, জগন্নাথ দেবের কী হয়, আমরা একটু মানে আমরা একটু লাকি আছি বলতে পারো, কারণ আমরা যখন গেছি তার একটু পরেই মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। কিছু করার নেই, কারণ মন্দিরের সময় অনুযায়ী মন্দির চলতে হবে না। এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকেও দেখালাম, আমরাও দেখলাম, আর কিছু করার নেই, এবার বন্ধ হয়ে যাবে। এবার মেলা চলতে থাকবে, তোমাদেরকে মেলাটা পরে ঘুরিয়ে দেখাচ্ছি, চলো।
কি বন্ধুরা কেমন লাগলো? এবার আমি চলে এসেছি তোমাদের সাথে একটু বক বক করতে। তা দেখো, যেমন মায়াপুরের ভেতরে ইস্কন মন্দিরের ভেতরে সব কিছু পাওয়া যায়, এখানেও ঠিক সেই রকম পাওয়া যায়। ওখানে প্রসাদ পাওয়া যাচ্ছে, বই, যা কিছু পাওয়া যায় আর কি। আচ্ছা, তার সাথে আছে বাইরেও খিচুড়ি ভোগ প্রসাদ দিচ্ছে। সেদিনকে প্রচণ্ড সেই মুহূর্তে বৃষ্টিটা হয়েছে বলে প্রচণ্ড কাদার জন্য আমরা ওই দিকটা ঠিক যেতে পারিনি, তোমাদেরকে গেছি মানে তোমাদেরকে দেখাতে পারি। আমি হাত পা নেড়ে কি বলছি, আমরা এখান থেকে প্রসাদ কিনে খাচ্ছি। এখানে দাদা আছেন, দিদিভাই আছেন, আমি আছি, আর ও তো আছেই। আমরা একটু নিয়ে ওখান থেকে প্রসাদ নিয়ে খাওয়া দাওয়া করছি, করে তোমাদেরকে আশপাশটা আমরা ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? এবার দেখো এই যে রথ, যেইটা দেখতে এসেছি সেটা তোমাদেরকে আগে দূর থেকে দেখিয়েছিলাম, এখন দেখো কাছে এসে দেখাচ্ছি। এইটি হচ্ছে রথ। এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি, ঠিক আছে? আমরা মাসির বাড়ি বেড়াতে চলে এসেছি। সোজা রথের দিন জগন্নাথের মেন বাড়ি থেকেই আমরা ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর তখন কি বলেছিলাম, জগন্নাথ দেব প্রভু যাচ্ছেন তার মাসির বাড়ি, আমরা যাচ্ছি আমাদের বাড়ি, তাই তো? আমরা বাড়ি এসে চলে এসেছি এবার জগন্নাথ দেবের মাসির বাড়িতে, ঠিক আছে? এবার তোমরা মেলাটা একটু ঘুরে দেখো, ঠিক আছে? দেখতে থাকো। দেখো বন্ধুরা কেমন লাগলো মেলাটা। এখানে হরেক রকমের হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর আমরা এখানে দেখাচ্ছি বাচ্চাদেরও এখানে অনেক কিছু মানে জিনিস আছে। এখানে এই যে জল দিয়ে এখানে বোটিং রেখে দিয়েছে। হ্যাঁ, আর একটি জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আমরা তো এগুলো করতেই পারি না, আমরা বলতে কি আমি পারি না, আমি একটু দূর থেকে দেখি, আমার প্রচণ্ড মাথা মাথা মানে ঘোরাঘুরি করে, দেখেই মাথা ঘুরছে, আবার চাপা তো দূরের কথা। আমি ওই জন্য বাইরে থেকে দেখছি। আর ওরাও কেউ চাপেনি, ওই দাদারও সেম কেস, আমারও সেম কেস, সেই জন্য ওরা দুজনও বেচারি কেউ চাপতে পারেনি, <laughs> সেই জন্য আমরা চাপিনি। একটু মেলাটা তোমাদেরকে ঘুরে দেখালাম, টুকটাক কী আছে না আছে। এই দেখো কেমন, এই যে জিনিসগুলো হচ্ছে যারা চাপতে পারো তাদের জন্য তো খুব ভালো, আমরা চাপতে পারি না আর কি করব। তাই এই মেলা দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে যেও, আর যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আজকের মতন টাটা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।